Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো, এখানে সকাল সকাল আমাদের ঘরে রঙের কাজ শুরু হয়ে গেছে। ঘরে মোটামুটি টাইলস বসার কাজ তো কমপ্লিটই হয়ে গেছে, আর এখন ঘরে রঙের কাজ শেষ হয়ে গেলে ঘর মোটামুটি রেডি হয়ে যাবে। আর এই দেখো লাস্ট ফিনিশিং চলছে। তো টাইলস বসিয়ে আমাদের ঘরটাকে কেমন লাগছে কেমন লাগছে কালার করে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তারপর আমরা সকালে ব্রেকফাস্ট সেরে ফেলেছি। আর তারপরে দেখো এদিকে জাভেদকে পেয়ারা কেটে দিয়েছি, কারণ ও পেয়ারা খেতে খুবই ভালোবাসে ফলের মধ্যে। তা ওকে যদি একটু পেয়ারাটা মাখিয়ে দেওয়া যায় তাহলে ও খুব খুশি হয়ে যায়, সেজন্য আজকে একটু কাসন্দি দিয়ে পেয়ারাটা মাখিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কিচেনে এসে দেখি এখানে মা বানাচ্ছে চিকেন কোফতা। তো আজকে হবে চিকেন কোফতা। চিকেন তো জাভেদের দারুণ ফেভারিট। তো চিকেন আলুর ঝোল, চিকেন কষা এগুলো তো প্রায় হয়েই থাকে বাড়ি। তো আজ বললো চিকেন কোফতা বানানো যাক, তো মা সেটাই বানাচ্ছে আজকে। আর তোমরা যদি কেউ চিকেন কোফতা বানানোর রেসিপিটা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করো, আমি তোমাদেরকে শেয়ার করে দেব। এটা কিন্তু যেমন বানানোটাও ইজি, তেমন খেতে কিন্তু দারুণ লাগে, সে ভাতের সঙ্গে হোক কিংবা চায়ের সঙ্গেই হোক না কেন। আর এটা সব বাচ্চাদের বাচ্চারাই পছন্দ করবে আশা করা যায়। জাভেদ তো বেশ ভালোই পছন্দ করে, তো সেই জন্যই আজকে বানানো হচ্ছিলো। তো আজকে আমাদের দুপুরে খাবারে কী কী ছিল দেখিয়ে দিই চলো। এখানে আছে টমেটো ডাল, এখানে আছে আলু পোস্ত, আর আছে চিকেন কোফতা। আর জাভেদের জন্য ছিল এখানে একটা লেগ পিস কষা। তো চলো এখন আমরা লাঞ্চটা সেরে ফেলি। তো তারপর কিছুটা সময় রেস্ট করার পর আজকে আমি ইফতারিগুলো রেডি করে নেব, কারণ মা আজকে বাড়িতে নেই, মা গেছে বাজারে দোকানের কিছু জিনিসপত্র আনার জন্য। যে আমাদের যে কাপড়ের দোকানটা আছে সেখানে কিছু অর্ডারের মাল আজ আনতে গেছে মা। তো সেই জন্য এখানে আমি ইফতারিটা রেডি করব। আর জাভেদ কিন্তু আমাকে কাজে হেল্প করে দিচ্ছে, জিনিসপত্রগুলো ফ্রিজ থেকে বের করে রেডি করে দিচ্ছে, যেগুলো আমি এখন কাটবো।
রাখো। হুম, হলো। দুটো লেবু বের করে নাও। হুম, দাঁড়াও। হুম, বসো ওখানে বসো, বসো বলো। এবার সরে এসো দেখি, ফিরে এসেছি। হ্যাঁ, এবার ওই বক্সটা ঢাকনা বন্ধ করো। হুম, প্রেশার কুকারটা ফিনিশ। রেডি করে দিলে তাহলে এবার।
তো তোমরা দেখতেই পাচ্ছ প্রেশার কুকারে সিটি পড়ে গেছে। আমি ছোলার ঘুগনিটা বসিয়েছিলাম প্রেশার কুকারে, তো ওটা হয়ে গেছে। আর এখন আমি চটপট ফলটা কেটে নেব, কারণ মায়ের আসতে অনেকটা দেরি হয়ে যাবে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে, এখন তো বিকাল হয়েই গেছে। আর তারপর আমি লস্যিটা বানিয়ে নেব। তো এখন আমি ইফতারিটা পুরোপুরি রেডি করে ফেলেছি। আর এখানে মারাও কিন্তু বাড়ি চলে এসেছে। আর কি কি নিয়ে এসেছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো এইগুলো ছিল ছোট বাচ্চাদের জামা কাপড় বক্সের মধ্যে, আর এদিকে আছে বড়দের শার্ট ও প্যান্টের পিস, আর তাছাড়া আছে এগুলো চুড়িদার, চুড়িদারের পিস আছে। তো এই যে যে পিসগুলো দেখছিলে চুড়িদারের, সেগুলো হলো এইগুলো, এগুলো সবই কিন্তু স্টোন দিয়ে কাজ, আর রেঞ্জটাও একটু বেশি।
আর তাছাড়াও এখানে অনেক টু পিস নিয়ে এসেছিলো। টু পিসগুলোর কালেকশান খালি দেখো, যেমন সুন্দর তেমনই কিন্তু এগুলো পরে আরাম, সব কিন্তু কটনেরই ছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো আজকের মতো এখানেই টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।